সামনেই লোকসভা ভোট। এই লোকসভা ভোটকে কেন্দ্র করে তৎপর পূর্ব মেদিনীপুর জেলার ভগবানপুর বিধানসভার বরজ এলাকার তৃণমূল কর্মীরা। আগের তুলনায় এই মুহূর্তে তৃণমূল অনেক সক্রিয়। গত বিধানসভায় বিজেপি দখল করলেও এখন যে অনেকটাই বিজেপি পিছিয়ে রয়েছে সেটা না বললেই নয়। সেই কারণে তৃণমূলরা এইবারে অনেকটাই এগিয়ে যাচ্ছে, তা জানালেন তৃণমূলের অঞ্চল সভাপতি থেকে ব্লক স্তরের নেতৃত্বরা। বরজ থেকে অংশুমানের রিপোর্ট, খবর পাঠে পায়েল।
অবশ্যই বাড়বে। উনি যে সাতাশ হাজার ভোটে জিতেছিলেন ছাপ্পা শ্রী বিধায়ক উনি রবীন্দ্রনাথ মাইতি, সেই সাতাশ হাজার তো দূরের থাক, আমাদের জেলা পরিষদের যিনি প্রার্থী মানববাবু আসার ফলে এবং উত্তম বারিক সহযোগিতা করার ফলে নিশ্চিত আমরা আগামী দিনে এই ভগবানপুর বিধানসভা আপাতত হলেও পঁয়ত্রিশ হাজার ভোটে লোকসভায় আমরা লিড দেবো, এটা আমরা আশাবাদী।
আমরা।
সাংগঠনিক পরিকাঠামো আমাদের পূর্বের থেকে অনেকাংশে ভালো, আমরা উদ্ধার করতে পেরেছি। দু হাজার একুশে এখানে যে তাণ্ডব করেছে বিজেপি, এখানে সাধারণ ভোটারকে তাদেরকে বুথে পৌঁছতে দেয়নি, ছাপ্পা ভোট দিয়ে সাতাশ হাজারের বেশি লিড নিয়েছে এই ভগবানপুর বিধানসভা থেকে বিজেপির বিধায়ক। তাণ্ডব করে সাধারণ মানুষের ভোট, সাধারণ মানুষ ভোট দিতেই পারেনি। তারপরে পরেই আমরা আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনি আমাদের দলের সুপ্রিমো, তার নীতি আদর্শ মেনে আমাদের এই গ্রাম পঞ্চায়েত, আমাদের দলের সাধারণ সম্পাদক, সাংসদ, আমাদের যুবকদের আইকন অভিষেক ব্যানার্জির যে নেতৃত্ব, তাঁরই জনসংযোগ যাত্রা থেকে আরম্ভ করে দলের সমস্ত কর্মসূচিতে আমরা অংশগ্রহণ করেছি। বর্তমান আমাদের এই বড় জিপির ষোলোটি বুথ, আমাদের কুড়িটি পঞ্চায়েতের সিট হয়েছে। আমরা সে জায়গায় লড়াই করেছি, কিন্তু আমাদের মধ্যে ছটি জায়গা যেখানে এখনও বিজেপি তাণ্ডব করছে, রায়ত জায়গায়।
Gurukul Global School.
State of the art infrastructures and schooling for students. It goes with a motto, enlightening young minds.
We believe every child is special and possesses unique capabilities, talent, and skills.
Enjoy while you learn.
Technology embedded learning are integral to